এবার আমেরিকার ট্রাম্প সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করেছে আইসিসি, জাতিসংঘ ও ইন্টারপোলের কাছে। নিউ ইয়র্ক ভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান লুমেন কমিউনিটাটিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা ও বোর্ড পরিচালক মাহমুদুল হাসানের নেতৃত্বে এই পিটিশনটি দাখিল করা হয়েছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই পিটিশন দাখিলে নাকি যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প সরকারের অনুমতি নেওয়া হয়েছে। আরো পরিষ্কারভাবে বললে বলা হয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমতিতেই ডোনাল্ড ট্রাম্পের অনুমতিতেই যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিরা ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে এই পিটিশনটি দাখিল করতে সক্ষম হয়েছেন। জানা গেছে, যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বিশিষ্ট সদস্যরা ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত, জাতিসংঘ ও ইন্টারপোলে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছে। এইসব অভিযোগে ইউনূস এবং তার সহকারীদের সহকারীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, সন্ত্রাসী কর্মকাণ্ড ও সহিংসতার আতাত এবং সাংবিধানিক সংঘাতের অভিযোগ আনা হয়েছে। লুমেন কমিউনিটাটিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা ও বোর্ড পরিচালক মাহমুদুল হাসানের নেতৃত্বে গত একুশে এপ্রিলই এই পিটিশনটি দাখিল করা হয়েছে। তানভীর কায়সারের নেতৃত্বে এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছিল এবং এই পিটিশন দাখিলে আইনি বিষয়গুলি সামলেছেন মাহফুজ হায়দার। দেখুন, একেবারে নাম করে বিস্তারিত তথ্য সহকারে এই পিটিশনটি দাখিল করা হয়েছে এবং এরা সকলেই যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশি। ইউনূসের বিরুদ্ধে দাখিল করা এই পিটিশনে দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের বিস্তৃত রূপরেখা আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কাছে তুলে দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে সাত শতাধিক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের গণহারে মুক্তি, চরমপন্থী জঙ্গি গোষ্ঠীগুলিকে পুনরায় সক্রিয় করে তোলা, ছাত্র বিক্ষোভকারী, সাংবাদিক ও নারীদের টার্গেট করা, গুম, নির্বিচারে হত্যা, নির্যাতন করা, গর্ভবতী পুলিশ কর্মকর্তাকে হত্যা সহ বিভিন্ন যৌনতাকে সমর্থন দেওয়া এবং এরই সাথে রয়েছে বাড়িঘর, সংবাদ মাধ্যম ও আদালতে অগ্নিসংযোগের বিষয়টি। এই আইনি আবেদনে রোম সংবিধির একাধিক অনুচ্ছেদ লঙ্ঘনের বিষয়ও উল্লেখ করা হয়েছে, যার মধ্যে গণহত্যা অনুচ্ছেদ ছয়, মানবতা বিরোধী অপরাধ অনুচ্ছেদ সাত, যুদ্ধাপরাধ অনুচ্ছেদ আট এবং ব্যক্তিগত ফৌজদারি দায়বদ্ধতা অনুচ্ছেদ পনেরো ও পঁচিশ অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া অভিযোগপত্রটিতে জাতিসংঘের সনদের উল্লেখ রয়েছে, যেখানে সার্বভৌমত্ব লঙ্ঘন ও সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত না করার বিষয়গুলিকেও তুলে ধরা হয়েছে। আবেদনপত্রটিতে আরও বলা হয়েছে, বিদেশি সহায়তার অপব্যবহার ও মতাদর্শগত অস্থিরতার কারণে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তাও ঝুঁকিতে পড়তে পারে। অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের জন্য যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। আপনারা জানেন যে মোহাম্মদ ইউনূস অনেক ব্যবসা খুলে বসে আছেন আমেরিকাতে, যার জন্যই এই কথাটি বলা হচ্ছে। আবেদনকারীরা ইন্টারপোলের কাছে ইউনূস ও সংশ্লিষ্ট শাসক গোষ্ঠীর সদস্যদের বিরুদ্ধে রেড নোটিশ বা ডিফিউশন অ্যালার্ট জারির অনুরোধ জানিয়েছেন। একই সঙ্গে তদন্ত ও গ্রেপ্তারের জন্য যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ ও আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসির সঙ্গে সমন্বিত উদ্যোগ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। অর্থাৎ একটু পরিষ্কার করে যদি বলা যায় তাহলে বলতে হবে, তারা মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগেও মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের প্রধানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন। এবার দেখার বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে, আইসিসি কি পদক্ষেপ গ্রহণ করে এবং সর্বোপরি ইন্টারপোল ইউনুসের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে কি রেড নোটিশ বা রেড অ্যালার্ট জারি হবে? এ বিষয়ে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।